আরও একবার একক নাটকে জুটি বেঁধেছেন সময়ের জনপ্রিয় তারকা tawsif mahbub ও keya payel। এই জুটিকে এবার দেখা যাবে দ্বিধা শিরোনামের একটি নাটকে। এর চিত্রনাট্য ও পরিচালনা করেছেন মহিদুল মহিম। নাটকটির প্রসঙ্গে নির্মাতা জানান, রূপকথার মতোই দ্বিধা নাটকের গল্পটি তৈরি হয়েছে। গল্প বলার নতুন এই ভঙ্গি দর্শক মনে নাড়া দেবেও বলে আশা প্রকাশ করেন তিনি। নাটকের গল্প নিয়ে অভিনেতা tawsif mahbub বলেন, দ্বিধা এমন এক গল্প যা আমাদের যাপিত জীবনের নানা ঘটনা আর সময়ের পরিপ্রেক্ষিতে বদলে যাওয়া চিন্তাধারাকে নতুনভাবে তুলে এনেছে, যার চরিত্রগুলো দর্শককে বিনোদন দেওয়ার পাশাপাশি কিছুটা হলেও ভাবাবে। তৌসিফের মতো এই নাটক নিয়ে একই মত অভিনেত্রী কেয়া পায়েলের। সেই সঙ্গে তিনি এও জানান, সময়কালীন অন্যান্য নাটকের চেয়ে এর গল্প কিছুটা ভিন্ন ধাঁচের, তবে চরিত্রগুলোয় আছে চেনা মানুষের ছায়া। এর আগেও তৌসিফের সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন কেয়া। তবে এই নাটকে তাদের জুটিকে আরও নতুনভাবে আবিষ্কার করার সুযোগ পাবেন দর্শক। এর আগে সুন্দরী, গুড ফর নাথিং ও অন্তরা, ভিকি ভার্সেস নাইলা, পিতামাতা সন্তান, ডিস্টার্ব মি, ডানপিটে, উড়াল পাখি সহ আরও বেশ কয়েকটি নাটকে জুটি বেঁধে দর্শক মনোযোগ কেড়েছে তৌসিফ keya payel জুটি।